সাতক্ষীরা সদরের শিমুলবাড়িয়ায় নজরুল ইসলাম ফাউন্ডেশনের পক্ষ থেকে ফ্রি চোখের ছানি অপারেশন ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা এগারোটায় শিমুলবাড়িয়াস্থ নজরুল ইসলাম ফাউন্ডেশন ও এতিমখানা চত্বরে অনুষ্ঠিত ক্যাম্পে সভাপতিত্ব করেন সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের সভাপতি ডাক্তার রাজু আহমেদ। প্রধান অতিথি ছিলেন সাতক্ষীরা জেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন সদর উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান মশিউর রহমান বাবু, জেলা ছাত্রলীগের সভাপতি এস এম আশিকুর রহমান সহ অন্যরা। সমগ্র অনুষ্ঠান পরিচালনা করেন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক শেখ মনিরুল হোসেন মাসুম।
আগে আমাদের সম্মানীয় অতিথি সাহেব বলছিলেন যেখানে অত্যন্ত জাঁকজমকতার সাথে প্রতি বছর মাহফিল হয়ে থাকে, ধর্মীয় আলোচনা, সেখানে ভালো ভালো আলেম উলামা এনে একটা সুন্দর অনুষ্ঠান করা হয়। প্রতি বছর আমার মনে হয় যে শহরের বাইরে এরকম ভালো ইফতারি এত সুন্দর আয়োজন করা সম্ভব হয় না, সেটি এখানে প্রতি বছর আপনাদের সকলের সহযোগিতায় এখানে করা হয়ে থাকে। এর বাইরে আপনারা দেখেছেন আমরা পাশে একটি তিনতলা ভবন করে ফেলেছি প্রায় শেষ পর্যায়ে, সেটাও এখানে আমরা সেখানে ক্যাডেট মাদ্রাসা এবং মহিলা মাদ্রাসা তিনতলায়, সেটিও এখানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। সেভাবে ছাত্রছাত্রী এখানে অধ্যয়নরত, তারা লেখাপড়া করে যাচ্ছে। এই কমপ্লেক্সের সাথে একটি মসজিদ আছে, সেটাও এই মহল্লাবাসীরা অত্যন্ত সুন্দরভাবে সে মসজিদে এসি সংযোজন সহ নামাজের উপযুক্ত পরিবেশ সৃষ্টি করেছে। আমি অত্যন্ত আনন্দিত, বিশেষ করে এই কমিটির সাথে যারা সম্পৃক্ত তাদের এত স্বচ্ছতা, এত জবাবদিহিতা, এত আন্তরিকতা, এটির কারণেই কিন্তু সম্ভব হয়েছে। আজকের যে অনুষ্ঠান, একশো বিশ জন রুগীকে ওনারা লেন্স পরানোর জন্য নিয়ে যাবেন। এখানে একটি সরকারি ফিস আছে বোধহয় ছয়শো টাকা, তো দেখা যায় বাহাত্তর হাজার টাকা লাগবে। এখানেও কিন্তু আমাদের এই ফাউন্ডেশনের যারা সদস্য আছেন তারা দিয়েছেন, আমাদের ডায়াসের এপাশে যারা আছেন তারা প্রত্যেকেই কিন্তু সহযোগিতা করেছেন। সুতরাং আমি বিশ্বাস করি ভালো উদ্যোগ গ্রহণ করলে টাকা কোনো বিষয় নয়, সকলেই ভালো উদ্যোগের সাথে অংশগ্রহণ করতে চায়। তবে সে প্রতিষ্ঠানের স্বচ্ছতা এবং জবাবদিহিতাটা অত্যন্ত জরুরি। তো এখানে আমরা সেটি বিদ্যমান রেখেছি। দোয়া করবেন যেন আমরা স্বচ্ছতা এবং জবাবদিহিতার মধ্য দিয়ে এই প্রতিষ্ঠানগুলি আপনাদের সহযোগিতায় পূর্বের মতো আমরা এগিয়ে নিতে পারি। এখানে যারা বিশেষ করে চক্ষু সেবা নেওয়ার জন্য এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাবো যে সময়টা অত্যন্ত গরম হয়ে গেছে, এটি আরও আসলে শীতের সময়ের দিকে হলে ভালো হয়। তো যা হোক, আমাদেরও এটা নতুন উদ্যোগ, আমরা আগামীতে চেষ্টা করব এই বিএনএসবির সাথে কথা বলে, আমাদের মান্নান ভাই আছেন তার মাধ্যমে এটি আমরা বিশেষ করে শীতের দিকে করা যায় তাহলে সবার জন্য বোধহয় একটু ভালো হয়। এই তীব্র তাপদাহে আপনারা এসছেন, আমরা আশা করি যে আমাদের বিএনএসবি চক্ষু শিবির, চক্ষু হসপিটাল তারা অত্যন্ত দক্ষ, এ ব্যাপারে প্রতিদিন তাদের প্রোগ্রাম থাকে। সুতরাং এত দক্ষতার সাথে তারা এই কাজটি করে যে তার রেজাল্টও ভালো। সুতরাং আপনারা নিশ্চয়ই আপনাদের সেই চোখের আলো, যার যেটুকু সমস্যা আছে সেটি উত্তরণ ঘটবে এবং আপনাদের সেই চোখের দৃষ্টি আপনারা ফিরে পাবেন, সুন্দরভাবে দেখবেন এই সুন্দর পৃথিবীতে, সেটি আমাদের প্রত্যাশা। আমি আপনাদের সকলকে আবারও কৃতজ্ঞতা ধন্যবাদ জানাবো এবং এই ফাউন্ডেশনের জন্য আপনাদের কাছে দোয়া চাইব যে আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়া আশীর্বাদে যেন বিভিন্ন সেবা দেওয়া হচ্ছে, এই সেবাগুলি মানুষের দোরগোড়ায় পৌঁছাতে আমরা পারি। আমি আর কথা না বাড়িয়ে আবারও সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।